আসসালামু আলাইকুম everyone, welcome to Roshni Kitchen and Vlog. আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো ঢেঁড়স ভাজি। কীভাবে ঝটপট খুব সহজেই রান্না করে নিতে পারেন, চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটাকে এবার পানি দিয়ে ভালোভাবে কচলে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি এবার ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি। আমি একটু ডিজাইনের জন্য বাঁকা করে কেটে নিচ্ছি, আপনারা গোল করেও কেটে নিতে পারেন। এইভাবে সবগুলো ঢেঁড়স আমি কেটে নিয়েছি। এরপর একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ। এরপর দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা হাফ চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এবার কেটে রাখা ভাজিটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটাকে একটু সেদ্ধ করে নেব। ভাজিটা যেহেতু একটু পিছলে টাইপের হয়, এর জন্য মিডিয়াম আঁচে রেখে ভাজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এই তো আমার ভাজিটা হয়ে গেছে। এরপর কিছুটা ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিয়ে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন ভাজিটা কতটা সবুজ রয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে বাসায় আপনারা একবার হলেও রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।